নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজকের আমার টপিকস স্বাস্থ্য বিচিত্রা। স্বাস্থ্য বিচিত্রা নিয়ে আমি এই জন্যই আসি ভিউয়ার্স, যে আপনাদের কিছু জিনিস আমি ইঙ্গিত করে দিই। আপনারা তো জানেন, হয়তো ভুলে যান অনেক সময়, কিন্তু আমি ইঙ্গিতটা দিয়ে দিই আপনাদের যে এই প্রবলেম কিন্তু হতে পারে। আমি এর আগে ব্লাড সুগার নিয়ে করেছি প্রতিবেদন, যারা দেখেননি ইচ্ছা করলে দেখতে পারেন। কিন্তু আজকে আমিও আবারও এই ডায়াবেটিক নিয়ে আসলাম। ডায়াবেটিক নিয়ে আসলাম এই জন্যই ভিউয়ার্স, ভাদ্র মাসে যে পচা গরম, বুঝেছেন, কার কোথায় কী ওয়েদার জানি না, আমাদের এখানে তীব্র গরম। এত গরমে এই ডায়াবেটিস পেশেন্টদের খুব মুশকিল, সেটা নিয়ে একটু আলোকপাত করছি আমি। এই যে দাবদাহ, তীব্র গরম, এই গরমে আপনাদের কী হয় জানেন? যারা ডায়াবেটিসের পেশেন্ট, আমাদের শরীর তো এমনি শুষ্ক থাকে এই সময়, তো আমাদের আর্দ্রতা আনতে হবে শরীরে, নাহলে আপনি কি করে এই গরম থেকে মুক্তি পাবেন? আর্দ্রতা আনতে গেলে কী করতে হবে? আর্দ্রতা আনতে হলে আমাদের কিছু তরল জাতীয় পদার্থ খেতে হবে, সেগুলো আমি একে একে আসছি। তো মূলত ভিউয়ার্স, এই শর্করা জাতীয় অসুখের জন্য আমি যেটা বলতে চাইছি, কি সিমটম, কি প্রথম সিমটম, কি প্রথম সিমটম? আপনার চোখ ঝাপসা হয়ে যাবে, ঘন ঘন প্রস্রাব হবে, এগুলো তো উপসর্গ রয়েছে। ডাক্তার দেখানো হয়, ডাক্তার দেখিয়ে ওষুধ ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করেন, সেই ওষুধ খাওয়া হয়। কিন্তু তার সঙ্গে যদি আপনার হাই ব্লাড প্রেশার থাকে, কী করবেন? ওটার ওষুধ খেতে হচ্ছে আপনাকে প্রতিনিয়ত। এবার সুগারের ওষুধ খেতে হচ্ছে। তখন আপনাকে করতে হবে কি, কিছু গার্ড করতে হবে সাইড থেকে। কীরকম গার্ড করতে হবে? খাওয়া কন্ট্রোল করতে হবে। ডাক্তারবাবু তো বলেই দেন যে এই খাবেন, এই খাবেন না। আমিও কিছু খাওয়ার কথা আজকে বলে দিচ্ছি, যেগুলো আপনাদের সুস্থ থাকতে সুবিধা হবে, সুস্থ রাখতে আপনাকে সাহায্য করবে।
তো ব্লাড সুগার কি? ব্লাড সুগার মূলত ইনসুলিন নামে একটা হরমোন এই অসুখটাকে ডেকে আনে। কীরকম? আপনার অগ্নাশয় থেকে যে ইনসুলিন, আমাদের প্রত্যেকেরই অগ্নাশয় থেকে ইনসুলিন তৈরি হচ্ছে, সেই হরমোনটা তৈরি হচ্ছে, তৈরি হয়ে আমাদের শর্করার মাত্রাটাকে সামঞ্জস্যপূর্ণ করে রেখে দিচ্ছে। সুগার তো প্রত্যেকেরই আছে, আমারও রয়েছে, সবারই রয়েছে, একটা নর্মাল রেঞ্জের থাকবে। এবার যদি কোনো পেশেন্টের সেই অগ্নাশয় থেকে ইনসুলিন তৈরি না হয়, তাহলে বাহির থেকে ইনসুলিন দিতে হবে। তো বাহির থেকে ইনসুলিন দিতে গেলে আপনাকে সে ট্যাবলেট ফর্মে হোক বা ইনসুলিন ইঞ্জেকশন ফর্মে হোক, যার যেরকম টাইপ 1 টাইপ 2 এইরকম থাকে তো সুগারের, টাইপ 1 যাদের তাদের তো ট্যাবলেটেই মোটামুটি কন্ট্রোল হয়ে যায়, কিন্তু টাইপ 2-তে গেলে তখন আবার আপনাকে ইনসুলিন করে নিতে হবে। অনেক হযবরল ব্যাপারটা আছে। আমি তো ডাক্তার নই, আমি ডাক্তারবাবুর সঙ্গে আমি মেলামেশা করি, আমি নিজে একটা গ্রামে প্র্যাকটিস করি, আমার জন্মলগ্ন ওষুধের মধ্যেই ওষুধ নিয়ে আমি এখনও কারবার করি, যার জন্য আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে কিছু নোট দেওয়া বা কিছু ইঙ্গিত করা। আমি কোনো স্বাস্থ্যবিচিত্রাতে বলিনি ভিউয়ার্স যে আপনি এই করুন ভালো হয়ে যাবেন, সেই রকম বাড়াবাড়ি দেখলে নিশ্চয়ই ডাক্তারবাবুর কাছে যাবেন, ভালো ফিজিশিয়ানকে দেখাবেন। যাই হোক, তো ইনসুলিন যখনই ঘাটতি হচ্ছে তখন আপনার শর্করা কিন্তু সামঞ্জস্যপূর্ণ থাকতে পারছে না শরীরে, তখন এদিক ওদিক হয়ে যাচ্ছে, আপনি তখনই আপনাকে বলা হচ্ছে ডায়াবেটিস পেশেন্ট। তাহলে আপনাকে খাবারের ভেতরে গ্লাইসেমিক ইন্ডেক্স যে খাবারে কম সেটা রাখতে হবে। গ্লাইসেমিক ইন্ডেক্স যে খাবারে কম সেই খাবার খেতে হবে। এই তথ্যটা এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে ভিউয়ার্স, শুধু ওষুধ খেলে হবে না। যেমন ধরুন এই গরম, তো এই গরমের মধ্যে আপনার যদি সুগারের লেভেল বেশি হয়ে যায় বা কম হয়ে যায়, সুগার ফল্ট করে তবুও ক্ষতি, আবার সুগার যদি বেড়ে যায় তবুও ক্ষতি, এবং এই ক্ষতিটা কিন্তু মারাত্মক। আপনি মাথা ঘুরে পড়ে যাবেন, অচেতন হয়ে যেতে পারেন, শেষ পরিণতিও হতে পারে। তাহলে আমাদের এখন রাখতে হবে শরীরটাকে আর্দ্র রাখতে হবে। তো প্রথমে আসি, আপনি লেবু জল খান ভিউয়ার্স, প্রতিনিয়ত আপনার লেবু জল খান। লেবু জল বলতে ওই ORS নয়, চিনি দেবেন না কিন্তু। আমরা তো লেবুর জল, আমি তো লেবু জল খাই ORS তৈরি করে, লেবুর জল, লবণ, চিনি, সেটা আমি বলছি, চিনি বলছি না কিন্তু। চিনি খাওয়া কিন্তু আপনার মিষ্টি খাওয়া কিন্তু চলবে না, মিষ্টিকে একদম অ্যাভয়েড করতে হবে। আপনাকে করতে হবে কি, লবণ আর লেবু আর জল, একটু লবণ স্লাইড করে আপনি এই জলটা পান করুন, আপনার সুগারের কোনো প্রবলেম হওয়ার কথা নয়, হবে না। তারপর ধরুন ডাবের জল, এই ডাব পাওয়া যায়, আপনার বাড়িতে গাছ না থাকলেও ডাব পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। প্রতিদিন সকালে একটা, বিকালে একটা ডাবের জল খান, কিচ্ছু হবে না আপনার, নো প্রবলেম। শরীরটাকে আর্দ্র রাখুন, শুষ্ক থেকে আর্দ্রতা ফিরিয়ে আনুন। আমি সেই টপিকসগুলো বলছি। পেয়ারা, পেয়ারা খান, পেয়ারাতে প্রচুর ফাইবার থাকে, কোষ্ঠকাঠিন্য দূর করবে এক নম্বর। আর দুই নম্বর কথা হচ্ছে আপনার সুগার বাড়তে দেবে না, কারণ সেখানে শর্করা জাতীয় কিছু নেই, বরঞ্চ ফাইবার আছে। আপনার পায়খানা পরিষ্কার হলে আপনারও সুবিধা, বিশেষ করে যদি প্রেশার টেশার থাকে তার তো খুবই সুবিধে। যাই হোক, আপনি পেঁপে খান ভিউয়ার্স। পেঁপে অনেকে বলে, আপনাদের শুনবেন যে পাকা পেঁপে খাওয়া যাবে না, মিষ্টি। কে বলেছে? ভুল তথ্য। প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা রয়েছে পেঁপেতে, অবাক হয়ে যাবেন। আর কাঁচা খেলে তো আরও ভালো, তরকারি করে খেলে বা সিদ্ধ করে খেলে তো আরও ভালো সুগারের পেশেন্টদের। ভয় খাচ্ছেন না এবার মিষ্টি আছে, না কিচ্ছু হবে না, সুগারের জন্য কিচ্ছু হবে না। পেঁপে খান, পেঁপে মেনুতে রাখুন, ডায়েট চার্টে রাখুন, ইত্যাদি। আরও কিছু অনেক, যেমন ধরুন টক দই খেতে পারেন, বা এরকম আরও মৌসুম্বি বা কমলা লেবু, ভিটামিন সিতে ভরপুর, অ্যান্টিঅক্সিডেন্ট খান। ওখানে যে একটু মিষ্টি ভাবতে পাবেন, সেটা ক্ষতি করবে না। আপনারা শুধু অ্যাভয়েড করুন মিষ্টি খাওয়া। পরিষ্কার কথা বলছি ভিউয়ার্স, এই চিনি বলুন, রসগোল্লা বলুন, যে কোনো মিষ্টি জাতীয় খাবার অ্যাভয়েড করুন। আর ইনসুলিন বাইরে থেকে নেওয়া, এই চিন্তা আপনার মাথা থেকে সরিয়ে দিন। আপনি খাবার যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে আপনাকে বাইরে থেকে ইঞ্জেকশন করে ইনসুলিন নিতে হবে না। আপনার তো ইনসুলিন তৈরিতে বাধা হচ্ছে, বাধা পড়ছে, ঠিকমতো ইনসুলিন তৈরি হচ্ছে না, যার জন্য আপনাকে ইনসুলিন নিতে হচ্ছে। দরকার নেই, আপনি খাওয়াগুলো, আপনি যে খাবারগুলো বললাম প্রতিনিয়ত খান, দেখবেন আপনি ভালো থাকবেন।
তারপরে ধরুন কিডনির প্রবলেম, তারপর ধরুন বিভিন্ন রকম মানে অতিরিক্ত সুগার হলে না বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপরে প্রভাব বিস্তার করে। সেই সময় তো আপনারা ডাক্তারবাবুর কাছে যাবেনই, অবশ্যই যাবেন। আমি তো এখনও বলছি, ডাক্তারবাবুরাও এই সাজেশান বা এই আপনাকে ডায়েট চার্ট করে দেবে। অল্প চালের ভাত খাবেন দুপুরবেলা, রাত্রিবেলা একটা বা দুটো রুটি খাবেন। খাবার কন্ট্রোল না করলে আপনার সুগার কন্ট্রোল হবে না প্লিজ। তার সঙ্গে এই জিনিসগুলো খেতে হবে। খুব সাবধানে থাকবেন, প্রচণ্ড তীব্র গরম। আপনি কোথা থেকে আমার প্রতিবেদন দেখছেন আমি জানি না, আপনাদের কী ওয়েদার জানি না, কিন্তু গতকালকে ভিউয়ার্স আমার একটা জানাশোনার লোক, আমার থেকে বয়স অনেক কম, সুগারের পেশেন্ট, এরকম রাস্তায় পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল, কি বাঁচানো যায়নি। আমার থেকে 10 বছরের কম, 50 বছর বয়স ভদ্রলোকের। মানে এমনভাবে লোকটা সুগার ফল্ট হয়ে পড়েছে, সুগার ফল করেছে, তাকে তখন সঙ্গে সঙ্গে চিনি ফিনি দেওয়া দরকার ছিল, লোক তো বুঝতে পারেনি, রাস্তার লোক সঙ্গে সঙ্গে হসপিটাল করতে করতেই শেষ হয়ে গেছে। এই গতকালকের ঘটনা, যার জন্য আজকে আমি ডায়াবেটিস নিয়ে এলাম যে আপনারা খুব সাবধান থাকবেন, প্রচণ্ড গরম, প্রতিনিয়ত যারা প্রেশারের ওষুধ খাচ্ছেন, প্রতিনিয়ত যারা সুগারের ওষুধ খাচ্ছেন, তাদের জন্যই আজকে এই টপিক্সটা। আপনারা সবাই ভালো থাকবেন ভিউয়ার্স। আজ এই পর্যন্ত রইল। আপনাদের আমি সুস্থ জীবন কামনা করি, সুস্থ দেহ আমি কামনা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবশেষে আর কী বলবো বলুন, আমার শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা, শুভেচ্ছা সব রইল। আগামীকাল আবার আপনাদের সঙ্গে দেখা হবে আশা রাখছি। আজকের মতো গুড বাই।